আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, খুবই সহজ এবং ছোট্ট একটি আমলে কথা বলবো, যে আমলটি করতে মাত্র এক সেকেন্ড সময় লাগে, অথচ এক সেকেন্ডের এই আমলটির ফজিলত বারো চোদ্দ বছর তাহাজ্জুদ নামাজ পড়া থেকেও বেশি। বন্ধুগণ, আপনারা আশ্চর্য হয়ে গেছেন যে এক সেকেন্ডের আমল বারো বছর তাহাজ্জুদ পড়া থেকে কিভাবে বেশি হয়। আমি যদি আরও বেশি বাড়িয়ে বলি, অর্থাৎ বিশ বছর চব্বিশ বছর তাহাজ্জুদ থেকেও দামি, তাহলেও এটা বেশি হবে না। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কথা তো ঠিকই, আসলে বিষয়টা তো এমনই হওয়া দরকার ছিল। তাই আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শুনুন, বুঝুন এবং পরিশেষে আমল করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টি বুঝে সে অনুযায়ী আমল করা তৌফিক দান করুন। বন্ধুগণ, আমরা জানি তাহাজ্জুদ নামাজ পড়া অনেক ফজিলত আছে, অনেক সওয়াব আছে, অনেক কল্যাণও আছে। তাহাজ্জুদ নামাজ পড়লে শারীরিক সফলতার পাশাপাশি, শারীরিক উন্নতির পাশাপাশি, স্বাস্থ্য ভালো থাকার পাশাপাশি আমাদের পরকালও অনেক সুন্দর হয়, অনেক নেকি হয়, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন হয়। তাহাজ্জুদ নামাজ পড়া একসময় ফরজ ছিল। যখন পাঁচ ওয়াক্ত নামাজ ছিল না, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তাহাজ্জুদ নামাজ পড়াকে ফরজ করা হয়েছিল। যখন পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করা হয়েছে, তখন আল্লাহ তাআলা পাঁচ তাহাজ্জুদ নামাজ পড়া বিধানকে শিথিল করে দিয়েছেন, ফরজকে রহিত করে দিয়েছেন। তাই এখন তাহাজ্জুদ নামাজ পড়া আর ফরজ নয়, তাহাজ্জুদ নামাজ পড়া এখন সুন্নতে পরিণত হয়েছে। কেউ যদি তাহাজ্জুদ নামাজ পড়ে তাহলে তার সওয়াব হবে, আর যদি কেউ তাহাজ্জুদ নামাজ নামাজ না পড়ে তাহলে তার কোনো গুনাহ হবে না। বন্ধুগণ, তাহাজ্জুদ নামাজ পড়া ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, তুমি রাতের কিছু অংশ তাহাজ্জুদ নামাজ পড়ো। তাহাজ্জুদ নামাজ পড়লে কি হবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এক জায়গায় বলেন, তাতাজাফা জুনুবহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ, যে তাদের একটি পার্শ্ব তাদের পার্শ্ব রাতের এক ভাগে বিছানা থেকে আলাদা হয়ে যায়। ইয়াদউনা রাব্বাহুম, তারা তারা তাদের রবকে ডাকে, খাওফা ওয়া তামাআ, ভয় নিয়ে এবং আশা নিয়ে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আনছেন? এনে রাখেন, বাইন্দে রাখেন কয়েকদিন।
বাস পড়ে যেতেছে, একটু জায়গায় তো। ওয়ালাইকুম।
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ তাআলা তাদেরকে যে রিজিক দেন তার থেকে তারা ব্যয় করে। বন্ধুগণ, পৃথিবীর ইতিহাসে এমন কোনো আল্লাহওয়ালা নেই, এমন কোনো বুজুর্গ নেই যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ না পড়ে আল্লাহওয়ালা হয়েছে। আল্লাহওয়ালা হতে হলে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা শেষ রাতে বান্দাদেরকে ডাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আছো কি শেষ রাতে যে তোমরা আল্লাহকে ডাকবে আর আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করবেন। আলা আলা মিন মুবতালিন ফাউআফিয়া, কেউ কি বিপদের মধ্যে পড়ে আছো, তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ তাআলা তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন, মুক্তি দান করবেন। আলা মিন মুবতালিন ফাউআফিয়া আলা কাযা আলা কাযা, এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকেন। তো বন্ধুগণ, তাহাজ্জুদ নামাজ পড়া ফজিলত সীমাহীন, আকাশচুম্বী অনেক ফজিলত রয়েছে। তাহাজ্জুদ নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ সকল সাহাবীরা তাহাজ্জুদ নামাজ পড়েছেন। ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম সহ সকল দেশবরেণ্য বিশ্ববরেণ্য মুহাদ্দিসিন কেরাম তাহাজ্জুদ নামাজের উপর আমল করে গেছেন এবং তারা তাহাজ্জুদ নামাজ পড়েছেন। বন্ধুগণ, বলতেছিলাম এমন একটি আমল আছে যে আমলটি করতে মাত্র এক সেকেন্ড সময় লাগে, কিন্তু তার ফজিলত তাহাজ্জুদ নামাজ পড়ার থেকে অনেক দামি। আর সেটি হলো, সেটি একটু পরে বলছি, এর আগে আরেকটি কথা বলি, তাহলে আপনাদের জন্য বোঝাটা সহজ হবে। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল কাজে হলো সুন্নত, এগুলো আমাদের জন্য করা উচিত। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় সুন্নত যেটি, সেটি হচ্ছে গুনাহ বর্জন করা, গুনাহ থেকে নিজেকে বিরত রাখা। একটা মানুষ গুনাহ থেকে বিরত থেকে আল্লাহ পাকের যে পরিমাণ নৈকট্য অর্জন করে, নেক আমল করে সেই পরিমাণ নৈকট্য অর্জন করতে পারে না। গুনাহ থেকে বিরত থাকা অনেক বড় ইবাদত। মনে করুন একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তেমন কোনো নফল ইবাদত নাই, তাহাজ্জুদ নাই, এরপরে আওয়াবিন নাই, ইশরাক নাই, এগুলো সে করে না, এগুলো সে পড়ে না, নফল রোজাও নাই, শুধু ফরজ ইবাদতগুলো করে আর সুন্নত নামাজগুলো পড়ে, নফল ইবাদত করে না। কিন্তু এই লোকটি গুনাহ থেকে বাঁচে, গীবত থেকে বাঁচে, শিকায়ত থেকে বাঁচে, পরনিন্দা থেকে বাঁচে, চোখের গুনাহ থেকে বাঁচে, মিথ্যা কথা থেকে বাঁচে, হারাম খাওয়া থেকে বাঁচে, হারাম উপার্জন থেকে বাঁচে, এই লোকটার দাম আল্লাহ পাকের কাছে অনেক বেশি ওই ব্যক্তি থেকে যেই ব্যক্তি ফরজ ইবাদতের পাশাপাশি তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, আর সে সুদও খায়, ঘুষও খায়, মানুষের গীবত করে, শিকায়তও করে, মানুষকে বেগানা নারীদেরকে দেখে মিথ্যা কথা বলে, এই ব্যক্তি থেকে। হাদিসে এমন একটি ঘটনা আপনার উল্লেখ রয়েছে, এখন আমি সেটা আপনাদেরকে শোনাচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, এখন মসজিদে যে ব্যক্তি প্রবেশ করবে এই লোকটি জান্নাতি। দেখা গেল সবাই পেছনের দিকে তাকাইলো, দেখালো এই ব্যক্তির দাড়ি বেয়ে বেয়ে পানি পড়ছে, তার হাতে জুতা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যক্তিকে একজন গরিব সাহাবীকে বললেন সে জান্নাতি। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন। দ্বিতীয় দিন একই নিয়মে আবার বললেন এই লোকটি জান্নাতি। তৃতীয় দিনও তাকে জান্নাতি বললেন। তখন একজন সাহাবী তিনি চিন্তা করলেন, এই সাহাবী এমন কি আমল করে যে আমলের কারণে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লাগাতার তিন দিন জান্নাতি বলেছেন। আমি এটা দেখব, এটা শুনবো, জানবো। এরপর তিনি সেই সাহাবীর কাছে গিয়ে বললেন, ও সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে লাগাতার তিন দিন জান্নাতি বলেছেন, আপনি এমন কি আমল করেন যে আমলের কারণে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে লাগাতার তিন দিন জান্নাতি বলেছেন? আমি এই জন্য আপনার বাইরে মেহমান হতে চাই। মেহমান হইলেন, মেহমান হইলেন, তিন দিন থাকলেন, কোনো বেশি আমল দেখলেন না, ফরজ ইবাদত দেখলেন আর নফল ইবাদত তেমন দেখলেন না। তিনি আশ্চর্য হয়ে গেলেন। তিন দিন পর তিনি বাড়ির থেকে চলে আসবেন, আর ওই মেহমানটা বসলো, ভাই আপনি তিন দিন মেহমান হইলেন, কি জন্য হইলেন আমাকে তো বললেন না, বাড়িতে চলে যাচ্ছেন আপনি। ওই সাহাবী বললেন, রসুল আপনাকে লাগাতার তিন দিন জান্নাতে বলেছেন, আপনি কি বিশেষ আমল করেন? সেই বিশেষ আমলটা দেখার জন্য আমি তিন দিন পর্যন্ত আপনার বাড়িতে অপেক্ষা করেছিলাম, কিন্তু আমি তিন দিন আপনাকে তেমন বেশি কোনো নফল ইবাদত করতে দেখি নাই। ওই গরিব সাহেব তখন বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি তেমন বেশি ইবাদত করি না, রাত্রি জাগরণ করা আমি ইবাদত করি না, সারা রাত্র ইবাদত করি না। আর রসুল যা বলেছেন ঠিকই বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার মধ্যে মিথ্যার কোনো সন্দেহ নাই। তবে ও সাহাবী শুনে নাও, আমি একটা গোপন আমল করি, সে আমলটা আমি আর আমার আল্লাহ আর আল্লাহ তাআলা তার রসুলকে জানাই দিয়েছেন, এছাড়া পৃথিবীর কেউ জানে না, কেউ জানতো না।
শুনে রাখো, আমি যে আমলটা করি সে আমলটা হইল আমার অন্তরের মধ্যে মানুষের প্রতি কোনো খারাপ ধারণা নেই, কোনো অহংকার নেই, কোনো বিদ্বেষ, কোনো তাকাব্বরি নেই। আমি আমার অন্তরকে সকল ধরনের পরনিন্দা থেকে মুক্ত রেখেছি। আমি আমার অন্তরকে গীবতের গুনাহ থেকে বিরত রেখেছি। আমি আমার অন্তরকে মিথ্যা কথা বলা থেকে হেফাজত করেছি। সকল গুনাহ থেকে আমি আমার অন্তরকে হেফাজত করেছি। তখন তিনি বললেন, হ্যাঁ, এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে লাগাতার তিন দিন জান্নাতি বলেছেন, আমার বুঝে আসছে। আল্লাহ রব্বুল আলামিন প্রিয় পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আমরা নেক আমল করে আবার গুনাহ করি, এই নেক আমল তেমন বেশি পাওয়ারফুল নয়। যে ব্যক্তি নেক আমল করে গুনাহ থেকেও বাঁচে, এই নেক আমল হলো অনেক বেশি পাওয়ারফুল। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে আমলটি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হলো চোখের হেফাজতের গুনাহ থেকে বাঁচুন। চোখের হেফাজত করতে মাত্র এক সেকেন্ড সময় লাগে। যদি আপনার সামনে দিয়ে কোনো বেগানা নারী চলে আসে, এক সেকেন্ডের মধ্যে চোখটাকে নিচে নামাইয়া দেন। এই যে গুনাহ থেকে বাঁচলেন, বেগানা নারী থেকে বাঁচলেন, এক সেকেন্ড সময় লেগেছে। এক সেকেন্ডের আমল আপনার আমল নামায় জমা হয়ে গেছে। এই এক সেকেন্ডের আমল ওই ব্যক্তির বারো বছর তাহাজ্জুদ থেকে দামি। যে ব্যক্তি বারো বছর যাবৎ তাহাজ্জুদ পড়ে আর বেগানা নারীদের দিকে তাকায়, এই ব্যক্তির আমল থেকে আপনার এক সেকেন্ডের চোখ হেফাজতের আমল অনেক বেশি দামি। শুধু চোখের হেফাজত নয়, আপনি আপনার জবান হেফাজত করুন। আপনি মানুষের গীবত থেকে জবানকে হেফাজত করুন, আপনি জান্নাতি হয়ে যাবেন। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, কি আমল করলে আমি জান্নাত পাবো, জান্নাতের রাস্তা আমাকে বলে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবান কন্ট্রোল করবে, ওয়াবকি আলা খতিয়াতিক, এবং তোমার অতীতের গুনাহের উপরে তুমি কান্নাকাটি করবে, লজ্জিত হবে, অনুতপ্ত হবে, আল্লাহর কাছে মাপ চাইবে। তিন নম্বর হইল, তুমি তোমার ঘরে বেশি থাকবে, বেশি সময় দিবে, প্রয়োজন ছাড়া তুমি বাইরে বের হবে না। এই তিনটা আমল যারা করবে তারা জান্নাতি হয়ে যাবে। তারা দুনিয়ার জীবনে অনেক ফাহিশা কাজ থেকে, গুনাহ থেকে নিজেকে বাঁচাতে পারবে। যে ব্যক্তি নিজের জবান কন্ট্রোল করবে, মিথ্যা কথা বলবে না, গীবত করবে না, শিকায়ত করবে না, এই ব্যক্তির মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বহু গুণে বৃদ্ধি হয়ে যাবে।
এক হাদিসের ভিতরে এসেছে, হেদায়া কিতাবের মধ্যে হাদিসটা এসেছে, যারা চোখের গুনাহ করবে, যারা বেগানা নারীর দিকে তাকাইবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের চোখের মধ্যে গলিত সীসা আল্লাহ তাআলা ঢেলে দিবেন, উত্তপ্ত গরম গলিত সীসা ঢেলে দিবেন। আল্লাহু আকবার। সে গলিত সীসা আমাদের চোখে পড়লে আমরা কিছুতেই বাঁচতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, এ আলী, লা তুতবিআন নাজরাতান নাজরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হোসাইনের বাবা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, কত বড় ছিল তার মর্যাদা। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে আলী, তুমি নজর হেফাজত করবে। ভুল ক্রমে একবার যদি বেগানা নারীর দিকে তোমার নজর পড়ে যায়, দ্বিতীয়বার তার দিকে তুমি তাকাবে না। ভুল ক্রমে যদি নজর পড়ে যায়, সেটা আল্লাহ পাক ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন, কিন্তু এর পরক্ষণে তুমি তার দিকে ইচ্ছা করে তাকাবে না, তাহলে তোমার গুনাহ হবে। বন্ধুগণ, তাহলে চোখের গুনাহ সবচেয়ে বড় গুনাহ। এই চোখের কারণে আজকে দুনিয়াতে ব্যভিচার হয়, চোখের কারণে দুনিয়াতে ধর্ষণ হয়, চোখের কারণে সংসার নষ্ট হয়ে যায়, বিনাশ হয়ে যায়, দেশের মধ্যে অশান্তি নেমে আসে এই চোখটার কারণে। যদি আপনি আমি চোখটাকে হেফাজত করতে পারি, আমাদের ঈমান আমল ঠিক থাকবে। মনে করুন কোনো ব্যক্তি নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, অনেক আল্লাহওয়ালা মানুষ, কিন্তু সে চোখের গুনাহ থেকে বাঁচতে পারে না। এক সময় এমন হতে পারে চোখের কারণে সে একটা প্রেমের মানুষের প্রেমে পাগল হয়ে যাবে, একটা নারীর প্রেমে পাগল হয়ে যাবে। আর যখন নারীর প্রেমে আসক্ত হয়ে যাবে, তখন তার ইবাদত তার কাছে তুচ্ছ মনে হয়ে যাবে, ইবাদত তেমন ভালো লাগবে না, কারণ তাকে সে পেতে চায়। আর ওই সময় এই গুণাটাই তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, জান্নাত থেকে বিতাড়িত করে দিবে। এই জন্য বন্ধুগণ বলতেছি, চোখের গুনাহ থেকে বাঁচা নফল ইবাদত থেকে দামি, চোখের গুনাহ থেকে বাঁচা তাহাজ্জুদ থেকে দামি আমল। আগে বলেছিলাম সবচেয়ে বড় সুন্নত হচ্ছে গুনাহ থেকে বাঁচতে পারা। আপনি তাহাজ্জুদ পড়ছেন, না পড়লে কোনো গুনাহ হবে না, কিন্তু বেগানা নারীকে দিকে দেখলে আপনার গুনাহ হবে, আপনার গুনাহ হবে। এক ড্রাম দুধ কিংবা এক ড্রাম মধু খুবই পিওর, খুবই ভালো, সুস্বাদু খাবার, স্বাস্থ্যকর খাবার, কিন্তু এক ড্রাম দুধের মধ্যে যদি আপনি এক কাপ পেশাব ছেড়ে দেন, সেই দুধ কেউ খাবে না, সেই দুধ নষ্ট হয়ে যাবে। এক ড্রাম মধুর মধ্যে যদি আপনি এক বোতল পেশাব ছেড়ে দেন, সেই মধু কেউ খেতে যাবে না, সব বিনষ্ট হয়ে যাবে, নাপাক হয়ে যাবে।
তাই আমরা আমার আমলকে আমাদের আমলকে ঠিক রাখি। আমল করা যেমন সহজ, আমলকে ধরে রাখা অনেক বেশি কঠিন। মানুষ আমল করে কিন্তু জান্নাতে যেতে পারবে না। আমলকে আমাকে ধরে রাখতে হবে। আমি তো আমি যদি দশটা নেকি অর্জন করি, দশটা নেকিকে আমাকে ধরে রাখতে হবে। মানুষের নেকামল বিভিন্ন গুনাহের কারণে নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়। এই জন্য বন্ধুগণ, আসুন সময় থাকতে আমরা নিজেদের চোখের হেফাজত করি। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, وَقُلْ لِلْمُؤْمِنِينَ يَغُضُّوا مِنْ أَبْصَارِهِمْ وَيَحْفَظُوا فُرُوجَهُمْ। হে নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের চোখকে নিচু করে রাখে, বেগানা নারীর দিকে না তাকা, চোখকে অবনমিত রাখবে, চোখকে নিজের দিকে রাখবে। ওয়াহফাজু ফুরুজাহুম, এবং তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। যালিকা আযকা লাহুম, এটা তাদের জন্য অনেক পবিত্রতা। যারা নিজের চোখকে রক্ষা করতে পারবে তারা নিজেদের চরিত্রকে রক্ষা করতে পারবে। যারা নিজের চোখের হেফাজত করতে পারবে তারা নিজেদের সংসারও হেফাজত করতে পারবে। যারা চোখের হেফাজত করতে পারবে তারা নিজের নামাজ, রোজা, ইবাদতকে হেফাজত করতে পারবে। যারা নিজের চোখ হেফাজত করতে পারবে না তারা ধীরে ধীরে গুনাহের দিকে ধাবিত হয়ে যাবে। তাদের কাছে নেকামল ভালো লাগবে না, তাহাজ্জুদের আমল ভালো লাগবে না। পক্ষান্তরে চোখের হেফাজত করে দেখুন, আপনার মনে একটা আনন্দ আসবে, তৃপ্তি আসবে, যেই তৃপ্তি আর আমল আপনি অন্য কোনো ইবাদতের মধ্যে পাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে চোখের হেফাজত করা তৌফিক দান করুন। আরেকটা আমল বলবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজর এবং মাগরিবের পরে তিনবার পড়বে রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, তাহলে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সন্তুষ্ট করে দেবেন, খুশি করে দেবেন। আর আল্লাহ তাআলা যাকে খুশি করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়েই জান্নাতে প্রবেশ করবেন, তাকে ছাড়া তিনি জান্নাতে যাবেন না।